বাজারের থলেগুলো বাড়ির দালানে রেখে মাকে বললাম, যা যা আনতে বলেছিলে এনে দিলাম মা, দেখে নিও। একটু বেরোচ্ছি আমি, মঠ লেনে যাচ্ছি ঠাকুরমশাইয়ের বাড়ি। মাকে মঠ লেন বললেও আগে যাব কিশোরীকে ডাকতে। যদিও সে জানিয়েছিল যে একেবারে ঠাকুরমশাইয়ের বাড়িতেই দেখা করবে, তবুও এতটা পথ একা যাব তাই আর কি। মেসের বাইরে এসে দাঁড়াতেই দেখি কিশোরী জামার হাতা গোটাতে গোটাতে বেরিয়ে আসছে। আমায় দেখে এক গাল হেসে বলল,
কি হে বিভূতি ভায়া, তুমি দেখছি একেবারে এখানেই চলে এসেছো। হ্যাঁ,
এতটা পথ একা যাব, তাই ভাবলাম একেবারে তোমাকে নিয়েই যাই।
বেশ বেশ বেশ, তাই চলো তাই চলো।
দুজনে গল্প করতে করতে এগিয়ে গেলাম মঠ লেনের উদ্দেশ্যে। ঠাকুরমশাইয়ের পাসিং শো আগে থেকেই পকেটে রাখা, তাই আর কিনতে হলো না। দরজার কড়া নাড়তেই দেখি চারি দরজা খুলে দিল। পরনে একটা নতুন শাড়ি।
তা এমন রাজকন্যা সেজে কোথায় যাচ্ছ মা? হ্যাঁ,
আজ্ঞে যাব এক বন্ধুর জন্মদিনে। আপনারা ভেতরে আসুন।
ভিতরে গিয়ে বসতেই ঠাকুরমশাই এলেন। ওনার মুখটা দেখে বুঝলাম আজকে গল্প শোনার জন্য বেশি মিনতি করতে হবে না। পাসিং শোটা এগিয়ে দিতেই প্রসন্ন মুখে সেটি গ্রহণ করে জ্বালালেন। একটা সুখ টান দিয়ে তিনি বললেন, পুজোর আর কতদিন বাকি?
এই তো সামনের সপ্তাহের সোমবারেই তো মহালয়া ঠাকুরমশাই।
বেশ বেশ,
আচ্ছা ঠাকুরমশাই, আপনি জল তর্পণ করতে যান?
হ্যাঁ যাই, তবে প্রতি বছর সম্ভব হয় না, বয়সটা কি কম হলো? তবে
তবে তবে কি ঠাকুরমশাই?
এই মহালয়া আসলেই আমার মনে পড়ে যায় সহদেব চৌধুরী, মানে চৌধুরী পরিবারের কথা।
কেন ঠাকুরমশাই, মানে এমন কি হয়েছিল?
বলি তাহলে শোনো, বছর কুড়ি আগের কথা। অনেক দিন কোনো দর্শনার্থী না আসায় বেজায় আরামেই দিন কাটছিল আমার।
হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। উঠে বসলাম। চারি গিয়ে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে একজন বছর কুড়ি বাইশের ছোকরা। চারিকে উদ্দেশ্য করে বলল,
এটা কি তারানাথ পণ্ডিত মশাইয়ের বাড়ি?
হ্যাঁ, ভেতরে আসুন।
চারি ছেলেটিকে আমার দিকে দেখিয়ে দিয়ে চলে গেল। ছেলেটি এসে আমাকে প্রণাম করে বসল।
নমস্কার পণ্ডিত মশাই,
নমস্কার বাবা, তা বলো কি সাহায্য করতে পারি আমি তোমার?
আমার নাম সহদেব চৌধুরী, বাড়ি বাগবাজারে। আপনার সন্ধান আমাদের বাড়ির পূজারি দিয়েছেন আমাকে। তার মতে আপনি পারবেন এই বিপদ থেকে আমাদের বাঁচাতে।
বিপদ? ঠিক কেমন বিপদ বলো তো বাবা?
বলছি ঠাকুরমশাই, আমার বাবা অরণ্য চৌধুরী, ঠাকুরদার নাম বিশ্বনাথ চৌধুরী, ঠাকুরদার একমাত্র সন্তান আমার বাবা। আপনি জানেনই যে মহালয়ার দিন জলে তর্পণ করতে যেতে হয়। তো আমার বাবা সেদিন ভোরবেলায় আমাকে জানিয়ে বেরিয়েছিলেন যে তিনি জলে তর্পণ করতে যাচ্ছেন।
হ্যাঁ, তো এটা স্বাভাবিক, এতে বিপদ কোথায়?
বিপদই ঠাকুরমশাই, সেদিনের পর থেকে আজকে চার দিন কেটে গেল, কিন্তু কিন্তু বাবা নিখোঁজ।
হ্যাঁ, সে কি?
হ্যাঁ ঠাকুরমশাই, আমার বাবা নিখোঁজ হয়ে যাওয়ার মতো মানুষ নন।
তবে এই নিখোঁজ হয়ে যাওয়ার সঙ্গে এমন কিছুর কি কোনো যোগ আছে যে তুমি আমার শরণাপন্ন হলে?
হ্যাঁ আছে ঠাকুরমশাই, বাবা নিখোঁজ হয়ে যাওয়ার পরদিন রাত থেকেই বাবা আমার স্বপ্নে এসে বলে ওঠেন।
সহদেব বাবা, সহদেব, আমায় বাঁচা বাবা, আমায় বন্দি করে রেখেছে গঙ্গায় বাবা সহদেব।
সে কি, গঙ্গায় বন্দি করে রেখেছে? কিন্তু কে আর কেনই বা বন্দি করে রাখবে?
এটাই তো আমি বুঝতে পারছি না পণ্ডিত মশাই যে বিষয়টা কি হচ্ছে। আমার বাবা মনে হয় আর আর বেঁচে নেই পণ্ডিত মশাই। আর
কেঁদে ফেলে সহদেব। তাকে সাহস দিয়ে আমি বললাম, দেখো সহদেব, যদি এমন কিছু হয়েও থাকে তবে আমি তোমায় সাহায্য করব। তুমি কান্না থামাও, আমি নিজের সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করব তোমার বাবাকে ফিরিয়ে আনতে।
চলুন ঠাকুর মশাই, এখনই চলুন আমার সঙ্গে।
বাচ্চা মুখী আবদার শুনে একটু হকচকিয়ে উঠি আমি। নিজেকে সামলে নিয়ে তার মাথায় হাত বুলিয়ে আমি বললাম, যাব যাব, তবে আজকে নয়, কালকে। তুমি আজকে সাবধানে বাড়ি ফিরে যাও কেমন? আর তোমার ঠিকানাটা বলে যাও।
ঠিক আছে ঠাকুর মশাই, আমার দৃঢ় বিশ্বাস যে আমার বাবাকে আপনি আমার কাছে আমার কাছে ঠিকই ফিরিয়ে আনবেন।
হাসি মুখে সে আমাকে তার ঠিকানা জানিয়ে চলে গেল।
তার চলে যাওয়ার দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস ত্যাগ করি আমি। হ্যাঁ, সে বিশ্বাস রাখে যে আমি তার বাবাকে ফিরিয়ে আনব। তবে এই অবুঝ বালকটা এখনো হয়তো জানে না বা বুঝতে পারেনি যে তার বাবা আর এই পৃথিবীতে নেই। সেই কারণেই তিনি তার স্বপ্নে আসছেন। তবে যেটা আমার সব থেকে বেশি খটকা লাগলো, সহদেবের বাবা বলছেন যে তার আত্মাকে বন্দি করে রাখা হয়েছে, তাও কিনা মাঝ গঙ্গায়। এটা কিভাবে সম্ভব? গঙ্গার মতন পবিত্র জায়গায় কেউ কোনো আত্মাকে বন্দি করে রাখতে পারে না? এটা যতটা সাধারণ মনে হচ্ছে ততটা নয়। পরের দিন দুপুরের খাওয়া খেয়ে আমি বেরিয়ে পড়ি সহদেবের বাড়ির উদ্দেশ্যে। সহদেবের বাড়িতে ঢুকতেই সহদেব দৌড়ে এসে আমার হাত ধরল আর বলে উঠল,
মা, মা দেখো দেখো, পণ্ডিত মশাই এসছেন। আরে আমি তোমায় বলেছিলাম না যে পণ্ডিত মশাই আসবেন? তিনি আমার বাবাকে ফিরিয়ে আনবেন। দেখো দেখো, এবারে আমার বাবা আমার বাবা ঠিক ফিরে আসবে।
দেখলাম এক মধ্যবয়স্ক মহিলা এগিয়ে আসলেন। আমায় দেখে হাত ভঙ্গিতে নমস্কার জানালেন।
দেব, তুমি যাও, আমার পণ্ডিত মশাইয়ের সঙ্গে কিছু কথা আছে।
সহদেব চলে গেলে মহিলাটি আমায় নিজের সঙ্গে আসতে বললেন।
আসুন আমার সঙ্গে।
একটা ঘরে নিয়ে তিনি আমায় বসালেন।
নমস্কার ঠাকুর মশাই, আমার নাম মিনতি চৌধুরী, মৃত অরণ্য চৌধুরীর স্ত্রী।
মৃত কথাটা শুনে চমকে উঠলাম আমি। ওনাকে প্রশ্ন করলাম, মৃত? আপনি কিভাবে জানলেন যে আপনার স্বামী মৃত?
জানি, আসলে আমার ওই নির্বোধ সন্তানটা এটা জানে না যে ওর বাবাকে মেরে ফেলা হয়েছে।
কথাটা শুনে সারা শরীর শিউরে উঠল আমার।
অরণ্যর বাবা বিশ্বনাথ চৌধুরী ছিলেন একজন নামজাদা অঘোরী, যার নাম ছিল সর্ব ওপার বাংলা এবং এপার বাংলা জুড়ে। তবে তিনি যে একজন অপদেবতা সাধক ছিলেন এটা আমরা দুজনেই জানতাম না।
যেই জায়গায় তার ছেলেই জানতো না, সেই জায়গায় আমার জানা তো দুর্লভ ব্যাপার।
আপনারা জানলেন কিভাবে?
অনেক আগের কথা, তখন আমাদের সহদেবের বয়স মাত্র দশ বছর। এক রাতে তাকে নিজের পাশে না পেয়ে আমি চমকে উঠি। অরণ্যকে ডাকতে সেও সজাগ হয়ে যায়। আমরা নিজেদের ঘর থেকে বেরোতেই শুনতে পাই বাবার ঘরের দিক থেকে উচ্চ শব্দে মন্ত্রপাঠ। অনেক সাবধানে গিয়ে আমরা দরজা খুলে যা দেখি, তা দেখে যেন আমাদের জীবন যায় যায় অবস্থা।
ওম রিং ক্রিং পিশাচিনী দেব্যৈ স্বাহা। ওম রিং ক্রিং পিশাচিনী দেব্যৈ স্বাহা। ওম খোঁ জু স রক্তপাই নমঃ।
আমরা দেখি একটা রেখার মাঝে শুইয়ে রাখা হয়েছে আমার সহদেবকে।
ওম খোঁ জু স রক্তপাই নমঃ।
সহদেবের বিপরীতে এক ভয়ানক মূর্তি যেন তাকেই উৎসর্গ করে এত কিছু, আর তার সামনে বসে উচ্চ স্বরে মন্ত্রজপ করছে বাবা। চিৎকার করে হেসে উঠে তিনি বলেন,
আজ আজ আমার এত কাল ধরে চলে আসা সাধনা সম্পূর্ণ হবে। আজকে এই নির্বোধ বালককে বলির মাধ্যমে সম্পূর্ণ হবে আমার একশোটা বলি। এই এই বলিটা এই বলিটা হয়ে গেলেই অমর হয়ে যাব আমি, অমর।
বলে নিজের পাশে রাখা কুড়োলটা দিয়ে সহদেবের দিকে মারতে গেলে অরণ্য গিয়ে তাকে সজোরে একটা লাথি মারে, যার ফলে বিশ্বনাথ চৌধুরী পড়ে যায়। আমি ছুটে গিয়ে ঘুমন্ত সহদেবকে কোলে তুলে নিয়ে সরে আসি। রাগান্বিত স্বরে উচ্চ গলায় বিশ্বনাথ চৌধুরী বলে ওঠে,
সরে যা, সরে যা আমার পথ থেকে অরণ্য, সরে যা।
খবরদার বাবা, আমার সন্তানের দিকে হাত বাড়ানোর সাহস দেখিও না তুমি, না হলে
তাহলে তাহলে কি?
নাহলে আমি ভুলে যাব তুমি আমার বাবা।
সরে যা।
বিশ্বনাথ চৌধুরী অরণ্যকে ঠেলে ফেলে দিয়ে আমার আর সহদেবের দিকে এগিয়ে আসে। আর ঠিক তখনই আমি দেখি অরণ্য সেই কুড়োলটা বিশ্বনাথ চৌধুরীর মাথা বরাবর চালিয়ে দিয়েছে। কি ভয়ানক সেই দৃশ্য! মাথার মাঝে আটকে আছে সেই কুড়োলটি। পড়ে গিয়ে যন্ত্রণায় চিৎকার করে সে বলে ওঠে।
আমি আমি ফিরে আসবো, ফিরে আসবই আমি।
এত কিছু ঘটে গেছে আর সহদেব কিচ্ছু জানে না।
আজ্ঞে না ঠাকুর মশাই, তার কাছে তার ঠাকুরদা ভগবান তুল্য একজন মানুষ ছিলেন, তাই তাকে আমরা জানাইনি কিছু।
এখন সহদেবের বয়স কত?
এখন সহদেবের বয়স কুড়ি।
দশ বছর পর কেন ফিরে আসবে বিশ্বনাথ চৌধুরীর আত্মা, তাও আবার মহালয়ার দিনে?
যেদিন বিশ্বনাথ চৌধুরীর হত্যা অরণ্যর হাতে হয় সেদিন মহালয়া ছিল। লোকচক্ষুর আড়ালে সেই দেহ অরণ্য মহালয়ার ভোরে গঙ্গায় ফেলে দিয়ে আসে। আর দীর্ঘ দশ বছর না সে গঙ্গায় গেছিল আর না কোনো পূজার্চনার দিকে ছিল। সব আমার ভুল, আমি তাকে বলেছিলাম জল তর্পণ করতে যেতে।
আপনি ভেঙে পড়বেন না। আপনার এই অনুমান যদি সঠিক হয় তবে আমি আপনার স্বামী এবং আপনার শ্বশুরের আত্মাকে মুক্ত করব। আপনি শুধু আমাকে একটু মনে করে বলুন যে ঠিক কোথায় আপনার স্বামী মানে অরণ্য আপনার শ্বশুরের সেই দেহ ফেলে দিয়েছে। মিনতি আমাকে বললে আমি তাকে বিদায় জানিয়ে বেরিয়ে আসি। এইদিকে তখন প্রায় সন্ধে হয়ে এসেছে।
কোথায় যাচ্ছেন পণ্ডিত মশাই?
আমি বাড়ি ফিরে যাচ্ছি সহদেব, আবার কালকে আসব। তুমি নিজের আর মায়ের খেয়াল রাখবে, কেমন?
কালকে কি আপনি বাবাকে ফিরিয়ে আনবেন পণ্ডিত মশাই?
আমি চুপ হয়ে যাই। বাচ্চাটাকে কিভাবে বলবো যে তার দাদু একজন অঘোরী ছিলেন, যিনি কিনা অমর হতে তাকেই বলি দিতে চেয়েছিলেন, আর তাকে আটকাতে গিয়েই তার বাবা নিজের বাবাকে খুন করেছিলেন, আর সেই খুনের প্রতিশোধ নিতেই তার দাদু ফিরে এসেছেন। সহদেবের মাথায় হাত বুলিয়ে দিয়ে আমি বলি, আমি চেষ্টা করব তোমার বাবাকে ফিরিয়ে আনতে। দিয়ে আমি বেরিয়ে আসি সেই বাসা থেকে। সহদেবকে আমি বাড়ি ফিরছি বললেও আমি আসলে বাড়ি ফিরলাম না। আমি যাচ্ছিলাম মিনতির বলে দেওয়া সেই ঘাটে, যেখানে কিনা অরণ্য তার বাবার মৃতদেহকে ভাসিয়ে দিয়েছিলেন। সহদেবের বাড়ি থেকে সেই ঘাটটায় পৌঁছতে আমার অনেকটা সময় লেগে গেল। পৌঁছে আমি দেখি সম্পূর্ণ গঙ্গার ঘাট ফাঁকা, একজনও নেই সেখানে। অনেকেই মানেন যে মহালয়ার প্রথম আলোতে পূর্বপুরুষেরা আত্মা হয়ে ফিরে আসেন জল তর্পণ স্বীকার করতে।
তবে সেই আলোতেই অরণ্য তার বাবার মৃতদেহকে এই ঘাটে ভাসিয়ে দিয়েছেন। যদি মিনতির অনুমান সত্যি হয়ে থাকে তবে এত সহজে তো এটার সমাধান পাওয়া যাবে না। আমি এই সব কিছুই ভাবছি, হঠাৎই আমার দেহটা ভারী হয়ে ওঠে। আমি ভুলে গিয়েছিলাম নিজের দেহটাকে বন্ধন করতে। সঙ্গে সঙ্গে কেউ আমার ঘাড় ধরে গঙ্গায় ডুবিয়ে দেয়। আমি দেখতে পাই আমার সামনে একজন অঘোরী অবয়ব। সে আমার দিকে তাকিয়ে রাগান্বিত স্বরে বলেন,
তুই তুই কি ভেবেছিস তারানাথ? তুই আমাকে মুক্তি দিয়ে অরণ্যের আত্মা মুক্তি দিবি? না, আমি কখনোই এটা সম্ভব হতে দেব না। আমি এতদিন আত্মা হয়ে ঘুরে বেরিয়েছি, তবে মহালয়ের ভোরে জল তর্পণের মাধ্যমে আমি আবারও আমার শক্তি ফিরে পেয়েছি। আর এবার এবার আমি এই পুরো শহরকে আত্মা শহরে পরিণত করব। আর তোকেও মেরে ফেলবো এখন। তারপর তারপর তোর শক্তি আমি আমি ব্যবহার করব।
আমি আর পেরে উঠছিলাম না, চোখ দুটো বুজে আসছিল আমার। আমার মনে হচ্ছিল এবার আমি মরেই যাব গঙ্গার জলে, তলিয়ে যাবে আমার দেহটি।
এই ছেলে, এই ওঠ ওঠ।
মুখের উপর জল পড়ায় আমি ছটফটিয়ে উঠি। দেখি এক অঘোরী আমার সামনে বসে আছেন। সকাল হয়ে গেছে।
তুই জানিস না যে কোনো আত্মার সন্ধানে আসলে শরীর বন্ধন করতে হয়?
আমি সন্ধানে আসিনি,
তবে
আমি এসেছি একজনের বন্দি আত্মাকে মুক্তি দিতে। তবে সেটি একজনের মাধ্যমে বন্দি আছে।
আহা, অত মারপ্যাঁচ করে কথা বলিস না, পুরোটা আমাকে বল।
আমি পুরো ঘটনাটা ওনাকে ব্যাখ্যা করে বলি, সাথে নিজের পরিচয়টাও দেই। তিনি আমার কথাটি এক মনে শুনলেন। আমার মুখে সম্পূর্ণটা শুনে তিনি উঠে দাঁড়ালেন এবং বললেন,
আয় আমার সাথে,
আমি ওনার সাথে একটা কুটিরে যাই। উনি ভিতরে গিয়ে বসলেন। সেই অঘোরী আমাকে একটা পাত্রে জল পান করতে দিলেন।
এনে এটা খেয়ে নে। আর শোন, পিতৃতর্পণের কুশপিণ্ড, তিল আর গঙ্গাজল ব্যবহার করলে মর্তলোক আর পাতাল লোকের সংযোগ পথ খুলে যায়। অরণ্য যখন তর্পণ করতে আসে ঠিক তখনই তার বাবার সেই অতৃপ্ত আত্মা সেই কুশপিণ্ড, তিল আর গঙ্গাজল ব্যবহার করে নিজের আত্মাকে এই মর্তলোকে ফিরিয়ে আনতে সাফল্য পায় এবং তারপরে সে অরণ্যকে মেরে ফেলে।
তাহলে এবার এবার আমি কি করব?
শোন রে তারানাথ, তুই এই বিষয়ে জড়িয়ে পড়েছিস, তুই কিন্তু চাইলেও আর পালিয়ে বাঁচতে পারবি না। ওই অতৃপ্ত অঘোরী কিন্তু অনেক শক্তিশালী একটা আত্মা এবং সঙ্গে সে অনেক প্রাচীন একজন।
তোর শক্তির ওপর নজর পড়েছে তার, তোকেও সে মারবে।
আমার কি করা উচিত?
আজকে রাত তিনটের সময় তুই আবার ঘাটে ফিরবি। আত্মাদের কিভাবে ডাকতে হয় তুই সেটা জানিস, তবে তোকে ডাকতে হবে না। দেখবি সেই প্রেত তোর জন্য উপস্থিত থাকবে, আর একজন প্রেত থাকবে তার উদ্দেশ্যে। আবার সেই তর্পণের প্রক্রিয়া করবে এবং তোকে সেই প্রক্রিয়ায় সম্পূর্ণ বাধা দিতে হবে। আর তৎক্ষণাৎ নদীতে চাপ দিয়ে তোকে সেই অঘোরীর মৃত কঙ্কালের সন্ধান করতে হবে। সেই কঙ্কালকে বাইরে এনে পুড়িয়ে ফেলতে হবে। আর সেটা না করতে পারলে তার যেই পরিকল্পনা সেইটা কিন্তু সফল হয়ে যাবে। আর সেই জন্যেই তোকে আগামী দুই রাতের মধ্যেই সেটাকে সম্পূর্ণ করতে হবে।
তবে বাবা, এটা বলুন, আমি সেই মৃত কঙ্কাল কিভাবে খুঁজে পাব?
অত শত কথা জানি নে, যা এবার, যা যা যা।
অঘোরীর সব কথা শুনে শেষে প্রশ্নের জবাব না পেয়ে আর তাড়া খেয়ে আমি বেরিয়ে আসি। সব বললেও নাকি এটা বলিনি যে সেই অতৃপ্ত অঘোরী এটাও বলেছিলেন যে
আমি আমি আবারও এই শক্তি ফিরে পেয়ে গেছি। আর এবার এবার আমি এই পুরো শহরকে আত্মার শহরে পরিণত করব।
হাজার চিন্তা নিয়ে বাড়ি ফিরে আসি। চারি জিজ্ঞাসা করতে তাকে জানাই যে আমি সহদেবের বাড়িতেই থেকে গিয়েছিলাম, আজকের রাতেও তার বাড়িতেই থাকব। রাতের বেলায় একটা পুজো সেরে নিয়ে বেরিয়ে পড়ি সেই ঘাটের উদ্দেশ্যে। মনস্থির করে নিয়েছিলাম আমি আজকেই সেই আত্মার একটা হেস্তনেস্ত করব। তবে আমার কাছে এখনো এই প্রশ্নের উত্তর নেই যে সেই মৃত কঙ্কাল আমি কিভাবে খুঁজব, আর খুঁজে পেলেও একটা ভিজে কঙ্কালকে পোড়ানো সে তো একেবারে অসম্ভব। ঘাটে পৌঁছে সবার আগে আমি নিজের দেহ বন্ধন করলাম। তারপর ছক কেটে বসে মন্ত্র জপ করতে আগুন জ্বালালাম। সামনে তাকিয়ে দেখি সেই অঘোরীর আত্মা দাঁড়িয়ে আছে। আমার দিকে তাকিয়ে নিজের ঘাড় একবার ডান দিক আর একবার বাঁ দিক করছেন না। কি বিভৎস সেই মুখ! আমি হালকা ভয় পেয়ে সরে আসি এবং ভুল করে বেরিয়ে যাই আমার আঁকা সেই ছক থেকে। আমি ভুলে গিয়েছিলাম যে আমার সেই ছক থেকে বেরোলেই বিপদ হবে। আমি ছুটে সেই ছকের দিকে যেতে যাব, তখনই আমাকে কেউ যেন পিছন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয় দূরে।
আমি দেখি ঘাটের এক কোনায় একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। আমার বুঝতে দেরি হয় না যে সেই ছায়াই এই প্রক্রিয়া করছে। আমি কোনো রকমে উঠে মন্ত্র পড়তে পড়তে দৌড়ে যাই সেই দিকে। আমি একবার বাধা দিতে পারলেই সেই কঙ্কাল খোঁজার মাধ্যমে এই আত্মার বিনাশ করতে পারবো। সেই ছায়াকে ধাক্কা দিতে গিয়ে আমি আবারও জলে পড়ে যাই, যেটা কিনা আমার কাল হয়। জলের তলায় টেনে নিয়ে যাচ্ছে আমায় এক ছায়া অবয়ব। হঠাৎই আমি থেমে গেলাম। আধো আধো চোখে আমি দেখি একটা সাদা রঙের অবয়ব আমায় টেনে নিয়ে যাচ্ছে ওপরে। তিনি আমাকে বললেন,
সেই কালো ছায়ার প্রক্রিয়া শেষ করার আগে সেই কঙ্কাল খুঁজে বার করতে হবে আপনাকে পণ্ডিত মশাই। মাথায় রাখবে, আজকে সে আপনাকে মারার চেষ্টা করতে গিয়ে একদিন নষ্ট করেছে, তবে আগামী দিন কিন্তু সেই প্রক্রিয়া যেই রকম করেই হোক সম্পূর্ণ করব। অঘোরীর কঙ্কাল আপনি পাবেন সেই ছায়ামূর্তির থেকে দশ পা দূরে পশ্চিমের এক কোনায়। তবে সাবধান, ওই কঙ্কালকে নিতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। ভোর হওয়ার আগেই এটা করে ফেলবে, না হলে এই শহর পুরোপুরি আত্মার শহর হয়ে যাবে।
কতক্ষণ অজ্ঞান ছিলাম আমার মনে নেই। জ্ঞান ফিরতে নিজেকে আবিষ্কার করি সেই ঘাটেই। সারা শরীর স্যাঁত স্যাঁত করছে। বুঝতে পারলাম কালকে কোনো পুণ্য আত্মা আমাকে বাঁচিয়েছেন। তবে তিনি এই বিষয়ে এত কিছু জানলেন কিভাবে? এত কিছু না ভেবে উঠে যেখানে আমার আনা ঝোলাটা ছিল সেইখানে গেলাম। দেখলাম ছক মুছে গেছে এবং অগ্নিকুণ্ডের জায়গায় এখন পড়ে আছে শুধুমাত্র ছাই। বাড়ি ফিরে আসি আমি। ক্লান্ত দুর্বল শরীর দেখে চারি বলে,
বাবা, তোমার কি হয়েছে আমায় একটু বলবে? রোজ রাতে তুমি বেরিয়ে যাও আর ফিরে আসো এমন বিধ্বস্ত অবস্থায়। আজকে তোমাকে আমি আর কোথাও যদি যেতে দিই, দেখে নিও।
মা চারি, আজকের দিনটা আর আটকাস না রে। আজকেই একবার যাব, আর বেরোনোর প্রয়োজন পড়বে না। আসলে রাতে যজ্ঞ করতে হয় তো, তাই যাই। চারিকে কোনো রকম বুঝিয়ে চলে আসি। ধুমধাম করে কালী মায়ের পুজো করি বাড়িতে। আজকে অন্তিম পরীক্ষা আমার। ওই অঘোরীকে আমি কোনো দিনও জিততে দেব না।
আমি বেরিয়ে পড়ি, আবার সেই একই ঘাটে গিয়ে বসি। আমি মন্ত্র পড়তে শুরু করতেই দেখি দূরে একটা কালো ছায়া সেই প্রক্রিয়া করতে শুরু করে দিয়েছে। এবার আমি আর বিলম্ব না করে ছুটে যাই সেই ছায়ামূর্তির থেকে দশ পা দূরে পশ্চিমের এক দেওয়ালের দিকে। তবে তবে এ কি, এই কঙ্কালের পাশে এটা কে বসে? এ তো এ তো চারি। আমার মেয়ে চারি আমার দিকে তাকিয়ে কেঁদে বলে ওঠে,
বাবা, বাবা, এই কঙ্কালকে তুমি জলে ভাসিয়ে দাও বাবা, না হলে না হলে আমাকে এরা ছাড়বে না।
ওই কঙ্কালকে জলে ফেলে দে তারানাথ, না হলে তোর মেয়েকে কিন্তু আমি নিয়ে চলে যাব।
আমি যেন তার কথায় মোহিত হয়ে উঠি। নিজের মেয়ের কথা চিন্তা করে আমি কঙ্কালকে তুলে নিয়ে জলের দিকে ছুটে যেতে শুরু করি। কঙ্কালটাকে ছুঁড়ে ফেলে দিতে যাব, ঠিক তখনই
থামুন পণ্ডিত মশাই, এ আপনি কি করছেন? আপনাকে আমি বলেছিলাম না অনেক বাধার সম্মুখীন হবেন আপনি, তবুও নিজের উদ্দেশ্য ভুলবেন না।
আমি দেখলাম আমার সামনে দাঁড়িয়ে আছেন সেই আগের দিনের সাদা অবয়বটি। তবে আজকে ওনার মুখ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তিনি আরও একবার বলে উঠলেন,
প্রক্রিয়া সমাপ্ত হতে আর বেশিক্ষণ নেই পণ্ডিত মশাই, শীঘ্রই নিজের কাজ সম্পূর্ণ করুন, যান।
হুঁশ ফিরে পেতেই আমি পিছনে ঘুরে দেখি যেখান থেকে আমি কঙ্কালটাকে তুলে এনেছিলাম সেইখানে চারি আর নেই। আমার এক মিনিটও বুঝতে দেরি হলো না যে এটা একটা ছলনা ছিল। আমি পাড় দিয়ে উঠে ছুটতে শুরু করি নিচের বানানো সেই অগ্নিকুণ্ডের দিকে। আমাকে ছুটে যেতে দেখে সেই কালো ছায়ামূর্তিটি নিজের ক্রিয়া ছেড়ে আমার দিকে দৌড়ে আসে। আমার পাশাপাশি আসতেই আমি হোঁচট খেয়ে পড়ে যাই। তবে পড়ে যাওয়ার আগে কঙ্কালটাকে ছুঁড়ে ফেলে দেই সেই অগ্নিকুণ্ডের দিকে। পড়ে গিয়ে থুতনি ফেটে রক্ত বেরিয়ে যায় আমার। আধো আধো চোখে আমি দেখতে পাই দূরে দাঁড়িয়ে আছেন সেই সাদা অবয়বটি। স্পষ্ট শুনতে পেলাম আমার দিকে তাকিয়ে তিনি হাসি মুখে বললেন,
ধন্যবাদ পণ্ডিত মশাই।
ব্যাস, তারপর আর আমার জ্ঞান নেই।
ঠাকুরমশাই, মা, মা দেখো ঠাকুরমশাইয়ের জ্ঞান ফিরেছে।
জ্ঞান ফিরতে আমি নিজেকে আবিষ্কার করি সহদেবের ঘরে। তাকে জিজ্ঞাসা করতে সে বলে,
আজকে সকালবেলায় আপনার বাড়ি গিয়েছিলাম ঠাকুরমশাই, কারণ কালকে আমাকে বাবা স্বপ্নে এসে জানান যে আপনাকে নাকি আপনাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না।
প্রথমত সেই স্বপ্নের প্রতি আমার কোনো বিশ্বাস না আসলেও তারপরে সন্দেহের বশে আমি আপনার বাড়ি যাই। আপনাকে সেখানে দেখতে না পেয়ে খুবই চিন্তায় পড়ে গিয়েছিলাম। আবার তার মধ্যে সে জানায় যে আপনি নাকি আমাদের বাড়িতে এসছেন। অনেককে জিজ্ঞাসা করতে তাদের মধ্যে একজন আমাকে জানালেন যে তিনি নাকি আপনাকে ঘাটের দিকে যেতে দেখেছিলেন রাত্রিবেলা। তারপরে আমি ঘাটের এখানে এসে দেখলাম যে ঘাটের কোনায় আপনি অজ্ঞান হয়ে পড়ে আছেন। আপনার থুতনিটা কেটে গিয়েছিল তখন। তারপরে আমি আপনাকে বাড়িতে নিয়ে আসি।
কালকের ঘটনা মনে পড়তে আমি হাসলাম, কারণ আমার কাজ সম্পূর্ণ হয়েছে। ঘরের দেওয়ালের দিকে নজর পড়তেই দেখলাম একজনের ছবি বাঁধিয়ে ঝোলানো, আর তাতে একটা মুক্তোর মালা ঝুলছে। অবাক হলাম মনের মধ্যে, নিজেকেই বলে উঠলাম, আরে এটা তো সেই অবয়বটি যে কিনা আমাকে দুবার বাঁচিয়েছিল, একবার সেই জলের গভীরে তলিয়ে যাওয়া থেকে আর একবার সেই কঙ্কালকে জলে ভাসিয়ে দেওয়া থেকে। আমার তাকিয়ে থাকা দেখে সহদেব জিজ্ঞাসা করল,
কি দেখছেন ঠাকুরমশাই?
আচ্ছা সহদেব, ওই ছবিতে উনি কে? তোমার দাদু?
আরে উনিই তো আমার বাবা, শ্রী অরণ্য চৌধুরী।
বুঝতে আর বাকি রইল না আমার যে অরণ্যের পুণ্য আত্মাই আমাকে সাহায্য করেছিল। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।